Welcome বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে চুঁচুড়া আর ব্যান্ডেলের মধ্যে যেসব দুর্গাপুজোগুলো হয়েছে সেই সব পুজো নিয়ে। তো চলো দেখতে থাকো। এই যে মণ্ডপটা তোমরা দেখছো, এই মণ্ডপটা হচ্ছে চুঁচুড়ারই একটি ঐতিহ্যবাহী মণ্ডপ। আদিবাসীদের মধ্যে যেমন যে সমস্ত নাচ গান হয় ঠিক সেরকমভাবেই এটি করেছে। তো দেখো মণ্ডপের ভেতরে কারুকার্যগুলো দেখো কত সুন্দর। আদিবাসীদের যেমন কালচার ঠিক সেরকমই করেছে। মায়ের মুখটা দেখো কত সুন্দর দেখো। তো চলো এরকম আরও প্যান্ডেল, আরও ঠাকুর, আরও লাইটিং নিয়ে তোমার সামনে তুলে ধরেছি আমার একটি নতুন ভিডিও। তো দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটি লাইক দিয়ে দিও। এটি হচ্ছে কামারপাড়ার প্যান্ডেল। ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা বানানো। আমি প্রথমে ভেবেছিলাম এই ব্রিজটা হয়তো সত্যিকারের, কিন্তু পরে দেখলাম যে না, ব্রিজটা সম্পূর্ণভাবে বানানো। দেখো কত সুন্দর, দেখো এগুলো সব হাতের কাজ, কত সুন্দর করে বানানো। এটি একটি দোকান বানিয়েছে। দেখো এসব না দেখলে দেখো দেখো কত সুন্দর। দোকানে যেমন দেখি আমরা জামা প্যান্ট ঝুলছে, ম্যানিকুইন বসানো, ঠিক সেরকমভাবেই করা। দেখো মা মায়ের মুখটা দেখো এবারে।
এই দেখো, আমি তো প্রথমে ভেবেছিলাম আমাদের শ্রীরামপুরে যে জোড়াবাড়ি আছে, চাতরার জোড়াবাড়ি, ঠিক সেই জোড়াবাড়ির মতনই এটা এক ছাদ থেকে অন্য ছাদে যাওয়ার জন্য ব্রিজ বানানো আছে। পরে দেখলাম না, যে ওটা ব্রিজটা এমনি হাতে বানানো। এই যে এই ব্রিজটি সম্পূর্ণ হাতে বানানো। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছ ডান সাইডে, ওটা হচ্ছে মণ্ডপ। এই যে এই পুরোনো বাড়িটা, এটি হচ্ছে মণ্ডপ। এটি হচ্ছে কামারপাড়ার পাশে আরেকটি প্যান্ডেল। কত সুন্দরভাবে বানানো প্যান্ডেল, লাইটিং কি দারুণ। এই দেখো প্যান্ডেলের ভেতরটা দেখো। তো আরেকটি মণ্ডপে চলে এলাম, এটি হচ্ছে মিলন সংঘ। এটিও চুঁচুড়াতেই মিলন সংঘের পুজো। তো চলো দেখতে থাকো কত সুন্দর লাইটিং, মানে এগুলো না দেখলে সামনে থেকে অনুভব করা যাবে না, বোঝা যাবে না যে চুঁচুড়াতে এরম পুজো হয়, মিলন সংঘের পুজো। প্যান্ডেলটা দেখো, রাজস্থানের একটি মন্দিরের মতো, মন্দিরের আদলেই বানানো। রাজস্থানের যে সমস্ত মন্দির মানে রাজবাড়ি টাইপের কিছু হয় বা মন্দির টাইপের হয়, ঠিক সেরম আদলেই বানানো। আমরা শুনেছি চুঁচুড়া চন্দননগরে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, কিন্তু দুর্গাপুজোও যে এত সুন্দর হয় তাই দু হাজার পঁচিশে এসে দেখতে পেলাম কত সুন্দরভাবে প্যান্ডেলগুলো বানিয়েছে। লোকের যেমন ভিড়, তেমন লাইটিং, তেমন ভেতরের কারুকার্য। এই যে মায়ের মুখটা দেখো, কত সুন্দর মায়ের মুখটা। সবাই ব্যস্ত সেলফি তুলতে। দেখো কত সুন্দর হাতের কাজ। তো চলো দেখতে থাকো।
তো আবার একটি পুজো, এটি হচ্ছে আজাদ হিন্দ ক্লাবের পুজো। তো দেখো আলোয় মোড়া পুরো, কত সুন্দর। এই আলো দেখতে দেখতে আমরা ঢুকছি আস্তে আস্তে মণ্ডপের দিকে। সামনে একটা চার চাকা ঢুকে গেছে, ওকে সাইড দিয়ে। যাই হোক, আমরা ঢুকছি এই আস্তে আস্তে। কত সুন্দর আলো। এটি করেছে একটি মহেঞ্জোদড়ো, যে আমরা পড়েছি ইতিহাসের পাতায় মহেঞ্জোদড়ো, সেই মহেঞ্জোদড়োই করেছে। দেখো হরপ্পা মহেঞ্জোদড়োর যে সভ্যতা, সেই মহেঞ্জোদড়োই করেছে এটা। দেখো ভেতরের কারুকার্যগুলো দেখো, সবাই তো সেলফি তুলতেই ব্যস্ত। দেখো আস্তে আস্তে ভেতরে ঢুকছি, এই ভেতরের কারুকার্যগুলো দেখতে থাকো, কত সুন্দর। তোমরা আসলে আসতে পারো, যারা আসবে মনে করছো এসে দেখতে পারো, আর যারা না আসতে পারছো তারা আমার এই ভিডিওর মাধ্যমে ঘরে বসেই দেখে অনুভব করো, আনন্দ নাও। তো চলো, ওই যে মণ্ডপ সাইডের কাজগুলো দেখো কত সুন্দর। এরকমই আরও প্যান্ডেল এই ভিডিওর মধ্যে দেখাবো। তো চলো দেখতে থাকো আস্তে আস্তে।
আবার গেছো মারা, এরা বড় বিয়ার মহিলা তো বুঝতে পারবে না,
আবার চলে এলাম একটু নতুন পুজো মণ্ডপে। এটি হচ্ছে বিবেকানন্দ স্কুল মাঠের পুজো। এটি করেছে একটি রাজবাড়ি টাইপের। তো দেখো ভেতরে দেখো কত সুন্দর, যেমন মণ্ডপ তেমন প্রতিমা তেমন আলোয় মোড়া। তো চলো দেখতে থাকো, আমার সাথে সাথে তোমরাও দেখে আনন্দ উপভোগ করো। চলো, এটি হচ্ছে পিয়ার বাগানের পুজো মণ্ডপ। দেখো কত সুন্দর একটি মণ্ডপ। এই লাইন দিয়ে আমরা আস্তে আস্তে এবার ঢুকছি মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরটা এত সুন্দর কারুকার্য করা, শুধু এইটা নয়, প্রত্যেকটা পুজো মণ্ডপই এত সুন্দর করেছে যে মানে ভাবাই যায় না যে জগদ্ধাত্রী পুজো ছাড়া দুর্গাপুজো এত সুন্দর হতে পারে এখানে। তাহলে জগদ্ধাত্রী পুজো কিরম হয় এখানে ভেবে নাও তোমরা। তো দেখো ভেতরের কারুকার্যগুলো দেখো খালি প্যান্ডেলের, দেখো দেখেছো কত সুন্দর। এই রাত্রে কত লোকের ভিড়। দেখো মায়ের মুখটা দেখো কি সুন্দর। এটি হচ্ছে তারপরে কারবালার মণ্ডপ। এটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা। মানে এত সুন্দর, পুরো যেন না দেখলে অবিশ্বাস্য, বিশ্বাসই করা যাবে না যে এত সুন্দর হতে পারে পুরো পুরীর জগন্নাথ মন্দির। এই দেখো ভেতরে ঢুকছি আস্তে আস্তে, আমার সাথে সাথে তোমরাও দেখো ভেতরে কারুকার্যগুলো, মানে নিখুঁত, একদম একদম নিখুঁত কারুকার্য, একদম নিখুঁত কারুকার্য।
সত্যিই অসাধারণ। তো চলো এরপরে যাব আমরা ব্যান্ডেলের দিকে, আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। তো চলো। আর হ্যাঁ বন্ধুরা, এইখানে দুর্গা প্রতিমার সাথে সাথে ছিল জগন্নাথ, বলরাম আর সুভদ্রার মূর্তি। তো রাত্রি দশটা বেজে যাওয়ার জন্য সেই দ্বার বন্ধ করা ছিল, তো তাই আমরা দেখতে পাইনি, তোমাদেরও তাই দেখাতে পারিনি। তো আবারও চলে এসেছি ব্যান্ডেলে একটি নতুন পুজো মণ্ডপে। তো দেখতে থাকো, মানে কত সুন্দর আলোয় মোড়া, যেমন প্যান্ডেলের কাজ কাজ যেমন প্রতিমা, প্যান্ডেলের ভেতরটা যেমন সুন্দর, না দেখলে কি বলবো, একেবারে অসাধারণ। তোমরা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, দেখবে খুব ভালো লাগবে। তো চলো দেখো, ভেতরটা দেখতে থাকো।
আবার গেছো মারা, এবার বড় বিহার কিনে গেছো বলে তুমি মারা।
এটি আরেকটি নতুন পূজা মণ্ডপ, এটিও ব্যান্ডেলেরই মধ্যে। তোমরা আগে যে মণ্ডপটি দেখলে ঠিক সেরকমভাবেই এই মণ্ডপটি একই জিনিস দিয়ে বানানো, কিন্তু ডিজাইনটা পুরোপুরি আলাদা। পুরো আলোয় মোড়া এই মণ্ডপ, ভেতরে কারুকার্যগুলো একদম মানে না দেখলে কি বলবো, একদম এক কথায় অসাধারণ। চলো দেখতে থাকো ভেতরের কারুকার্য, ডিজাইন দেখো, উপরের ডিজাইনগুলো দেখো খালি কত সুন্দর, অসাধারণ। তো এইরকমই ভিডিও তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটি লাইক অবশ্যই করো। তো বন্ধুরা, তো আজকের মতো এখানেই সমাপ্ত। তো কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টে অবশ্যই জানিও। ধন্যবাদ সবাইকে।